আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। হয়তো ভিডিও থাম্বনেল এবং ভিডিও শুরুর যে স্ক্রিনটা সেটা দেখে আপনারা বুঝে ফেলছেন যে আমি আপনাদের মাঝে কী নিয়ে চলে আসছি। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একটা প্লেয়ার অ্যাকাউন্ট বা মেটা অ্যাকাউন্ট, মেটা ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে হয়। আমরা মেটা ব্যাংকের নামটা অনেক আগে থেকে জানি, অনেকে খুলতে পারেন, অনেকে খুলতে পারেন না। মেটা খোলার জন্য ডাইরেক্ট মেটা ব্যাংক লিখে সার্চ করলে অ্যাকাউন্ট খোলা যায় না। সেটার জন্য আপনাদের লিখতে হবে যে প্লেয়ার অ্যাকাউন্ট মেটা ব্যাংক, এটা লিখলে একটা লিঙ্ক চলে আসবে। এরকম link apply player account dot com, এরকম লিঙ্ক চলে আসবে। আসার পর আপনারা ক্লিক করলেই দেখবেন যে এরকম একটা পেজ চলে আসবে, যে তাদের ব্যাংক খোলার যে ডিটেলসগুলো দিতে হয়, এই টোটালি একটা পেজ চলে আসবে। এখন মেটা ব্যাংক খুলতে কি কি লাগে? মেটা ব্যাংক খুলতে জাস্ট একটা এসএসএন হলেই হয়ে যায়, এখানে কোনো নাম্বারের প্রয়োজন নেই। একটা এসএসএন এবং একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস হলেই আপনারা মেটা ব্যাংক ইজিলি খুলতে পারবেন। সো আজকের ভিডিও ভিডিওটাতে আমি আপনাদের এই প্রসেসটা A to Z A to Z সব দেখাই দিব যে কিভাবে আপনারা নিজের একটা মেটা ব্যাংক খুলবেন এবং সেই ব্যাংক দিয়ে আপনারা জাঙ্কি থেকে উইথড্র, আদার যে অ্যাকাউন্টগুলো আছে সার্ভিস সেই অ্যাকাউন্ট থেকে উইথড্র, এবং বোনাস হিসেবে যে মেটা ব্যাংকের যে কার্ড কিভাবে তৈরি করতে হয় এই বিষয়টা আমি সবার লাস্টে দেখাই দিব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। চলেন শুরু করা যায়। প্রথমে পার্সোনাল ইনফরমেশন, আমাদের ফার্স্ট নেম চাইছে, লাস্ট নেম চাইছে। সো আমরা এসএসএন এর ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা নিয়ে আসি। সরি, এসএসএন এর ফার্স্ট এবং লাস্ট নেমটা আমরা কপি করে নিয়ে আসতেছি। ফার্স্ট নেমটা এবং লাস্ট নেমটা আপনারা বসাতে পারেন। এগুলো আপনাদের দেখানোর তেমন কোনো প্রয়োজন নেই, আপনারা সবাই জানেন যে কিভাবে কি করতে হয়। অ্যাড্রেসটা কপি করে নিতেছি, অ্যাড্রেসটা দিয়ে দিতেছি, সিটিটা নিয়ে নিতেছি, জিপ কোডটা নিয়ে নিতেছি।
দেখেন তারা স্টেটটা নিয়ে নিয়েছে অটোমেটিকলি, সব কিছু তারা নিয়ে নিয়েছে। এখন ফোন নাম্বার, ফোন নাম্বার আপনি আপনার মন মতো একটা দিয়ে দেন, সমস্যা নেই। এখানে ফোন নাম্বার তেমন কোনো ফেক না, মানে ফোন নাম্বারটা ম্যান্ডেটরি না। সো ফোন নাম্বারটা দিয়ে দেন, ইমেলটা আমি দিয়ে দিতেছি, ইমেলটাও দিয়ে দিলাম। দেন একটু নিচের দিকে আসবেন, আপনাদের এসএসএনটা লিখে দিতে হবে, এখানে কপি করলে হয়তো বা হবে না। Double two zero one seven eight four eight eight four eight. আপনাদের যাদের এসএসএন লাগবে তারা আমার কাছে আনলিমিটেড এসএসএন নিতে পারেন। এসএসএনের দাম খুবই কম, মাত্র একশো বিশ টাকা করে। সো যারা রিসেলার তারা আমার কাছে এসএসএন নিয়ে আপনারা বিজনেস করতে পারেন, কারণ অনেক কমে আপনারা এসএসএন পাইতেছেন। তো যাদের আনলিমিটেড এসএসএন লাগবে তারা আমার কাছে যে কোনো সময় নিতে পারবেন। তো আমি S S N number birthday fill up করে ফেললাম। তারপরে একটু নিচে থেকে এই সবগুলো এগ্রি করে দেবেন, সবগুলো এগ্রি করে দেবেন। দেন কার্ড সিলেক্ট, আপনাদের যে কোনো একটা কার্ড সিলেক্ট করতে পারেন। সাধারণত এই কার্ডটা সিলেক্ট করাই বেটার, আমি এটাই সিলেক্ট করলাম। করার পরে দেখেন এইখানে কিন্তু আমি সব কিছু দিয়ে দিছি। অ্যাড্রেসটা তারা নিচে কিনা শিওর না, তারপরেও দেখি আমি দিয়ে দেখি। সব কিছু ফিল আপ করার পর আপনার নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর যদি আপনাদের এসএসএনটা ঠিক থাকে সো আপনাদের এরকম পেজ চলে আসবে। আর যদি এসএসএনটা রং থাকে তাহলে আপনাদের পেজটা লোড নেবে না, ওই পেজেই থেকে যাবে। আর এসএসএনটা ঠিক থাকলে এরকম পেজে চলে আসবে। তারপরে এইখানে আপনাদের কিছু ডিটেলস দিতে হবে যে about how much do you expect to deposit each month, প্রত্যেক মাসে আপনি কত ডিপোজিট করতে চান। আমি দিয়ে দিলাম দশ হাজার থেকে বিশ হাজার ডলার। এগুলো ম্যান্ডেটরি না, আপনারা যে কোনো কিছু দিয়ে দিতে পারেন। তো এগুলো বিষয় নিয়ে ততটা ঘাবড়ানোর দরকার নেই, আপনাদের মন মতো আপনারা দিয়ে দেবেন। তারপরে এটা এগ্রি করে দেবেন, আর এটা নোট করে দিতে পারেন যে আইআরএস আইআরএস যেটা আছে সেটা আপনি নেবেন না কিংবা সেটা আপনার নেই, দিয়ে দেন, সমস্যা নেই। তারপরে ওপেন my account, দেখেন we should receive your, যাই হোক পাঁচ থেকে সাত দিন তারা যে কার্ডটা আছে সেই কার্ডটা তারা আপনার অ্যাড্রেসে পাঠাবে। এখন বলতে পারেন কার্ড অ্যাড্রেসে পাঠাবে পাঁচ সাত দিনের মাঝে, তাহলে আমরা ব্যাংকটা ইউজ করবো কীভাবে? যাই হোক আমি সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখাচ্ছি দেখা দিচ্ছি। ব্যাক টু হোম পেজ, আমি মেলটা লগ ইন করে নিতেছি। মেলটা লগ ইন করে নিতেছি। মেইলে তারা কোড পাঠাইছে সম্ভবত, সেই কোডটা দিলেই হয়ে যাবে। একটু ওয়েট করেন, আমি মেলটা লগ ইন করে আসতেছি। দেখেন তারা আপনার মেইলে এইরকম একটা মেসেজ পাঠিয়ে মেল পাঠিয়ে দিয়েছে। তো এই মেলে আপনারা এই জায়গাতে একটা ক্লিক করে দেবেন। দেখেন ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। সো এইখানে কাজ কি, এইখানে আপনাদের ইউজার নেম দিতে হবে। যাই হোক আমি ইউজার নেম দিতেছি, আর জিমেইলের এট the rate অফের আগ পর্যন্ত ইউজার নেম দিতেছি। তারপরে পাসওয়ার্ড যেটা আছে সেটাই থাক, পাসওয়ার্ডটা আমি হাইড রাখতেছি। ভেরিফাই your identity, আপনারা যে এসএসএন দিচ্ছেন সেই এসএসএনের লাস্ট চার ডিজিট আপনাদের দিতে হবে। সো লাস্ট চার ডিজিট আমি চুরাশি তিরাশি এটা কপি করে নিয়ে আসতেছি, দেখি পেস্ট হয় কিনা। হ্যাঁ, চুরাশি তিরাশি আমি দিয়ে দিলাম। তারপরে দেখেন তারা সিকিউরিটি কোশ্চেন দিতে বলতেছে, এটা আপনাদের ফেভারিট কালার দিয়ে দেন একটা, যে আমি দিয়ে দিলাম ব্ল্যাক। দিয়ে দেওয়ার পর আপনারা কন্টিনিউতে ক্লিক করে দেবেন। দেখেন congratulation, your online account has been set up. আমাদের অনলাইন অ্যাকাউন্টটা সেট আপ হয়ে গেছে। এখন আমি বাকি প্রসেসটা আপনাদের দেখাই দিতেছি। তো এইখানে আমি লগ ইন করে নিতেছি আমার ইউজার নেমটা দিয়ে। আমি আমার ইউজার নেমটা দিয়ে লগ ইন করে নিলাম। দেন দেখেন আপনাদের মেইলে কিংবা যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে একটা কোড যাবে। সো আমি মেইলে নিতেছি, যেহেতু মেইলটা লগ ইন আছে আর নাম্বারটা আমি আননোন নাম্বার দিছি, তো মেইলটাই নিলাম। দেখেন ওয়ান টাইম পাসকোড তারা দিয়ে দিছে আমাদের, পাসকোডটা কপি করে নিতেছি।
সাবমিট করে দিলাম, এখন লগ ইন হয়ে যাবে, একটু ওয়েট করেন। দেখেন লগ ইন হওয়ার পরে এরকম একটা ইন্টারফেস পপ আপ শো হবে, আপনারা এটা ডিসমিস কিংবা ক্লোজ করে দিবেন। দেওয়ার পর দেখেন এইখানে আপনাদের অ্যাকাউন্ট নাম্বার, রাউটিং নাম্বার পেয়ে গেছেন। ফ্ল্যাশ পে আইডি এটার দরকার নেই, আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং রাউটিং নাম্বারটা দিয়ে জাঙ্কি থেকে উইথড্র করতে পারবেন। দেখেন এখানে আপনার সব ডিটেলস দেওয়া আছে, তো আপনারা যে কোনো সময় এগুলো চেঞ্জ করতে পারেন যদি দরকার পড়ে। যাই হোক, এখন দেখেন মুভ মানিতে ক্লিক করলে send money, PayPal transfer, add money সব কিছু অপশন আছে। আপনারা সেন্ড মানিতে ক্লিক করেন যে আপনারা কীভাবে ট্রান্সফার করবেন ব্যালেন্সগুলো। দেখেন ইনরোল টাইমস, এটা আপনারা ইজিলি যেমন যে আপনাদের ইয়ে আছে কোথায় ট্রান্সফার করতে চাচ্ছেন, যেমন আপনাদের মেটা ব্যাংকের অ্যাকাউন্ট আছে, সেই মেইলটা এখানে বসে দিয়ে ফোন নাম্বারটা দিয়ে দিবেন। ফোন নাম্বার ইম্পর্টেন্ট না, আপনার মেইলটা থাকলেই হবে। আর রিসিভ মানিতে ক্লিক করলে দেখেন ফ্ল্যাশ পেয়ার আইডি এটা আছে। সো ফ্ল্যাশ পেয়ার আইডি যারা মেটা টু মেটা ট্রান্সফার করতে চান তারা এটা করতে পারবেন। আর এখানে অ্যাকাউন্ট নাম্বার, রাউটিং নাম্বার আছে। তারপর যে মেন অপশনটা ডাইরেক্ট ডিপোজিট রিকমেন্ডেড, মানে তারা ডাইরেক্ট ডিপোজিটে ব্যালেন্সগুলো আনতে রিকমেন্ড করতেছে। যাই হোক, দেখেন এখানে আপনাদের রাউটিং নাম্বার দেওয়া আছে, অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে। আর ব্যাংকের টাইপ সবসময় চেকিং হবে। আপনারা অনেকে এই বিষয়টা একটু উল্টাপাল্টা বাজেন যে সেভিং নাকি checking. Meta bank, Bluebird bank এগুলো সবগুলোই আপনার চেকিং অ্যাকাউন্ট হয়ে থাকে। সো আপনারা সবসময় চেকিং অ্যাকাউন্ট দেবেন। দেখেন এখানে এটা পিন করতে বলতেছে, আমাদের পিন করার দরকার নেই, আমরা এই যে রাউটিং নাম্বার এবং অ্যাকাউন্ট নাম্বারটা সেভ করে রাখবো, তো হয়ে যাবে। আর এখানে চেক টেক এগুলো আমাদের দেখার প্রয়োজন নেই। এখন যে মেন কাজটা, আপনার ব্যালেন্স আনলেন, এখন ব্যালেন্সটা ট্রান্সফার করবেন কিভাবে? আমরা জানি যে মানিলিয়ন, মেটা ব্যাংক এবং ব্লুবার্ড ব্যাংক তিনটা ব্যাংকে তারা কার্ড দিয়ে থাকে এবং এই কার্ডগুলো আমরা সাধারণত ইউজ করি। এইখানে তারা যে আমাদের কার্ডটা দেবে সেই কার্ডটা আমাদের ছয় থেকে সাত দিন লাগবে আমাদের অ্যাড্রেসে যাবে, তারপরে কার্ডটা আমাদের অ্যাক্টিভ করতে হবে, যে আমাদের দ্বারা পসিবল না। তাহলে আমরা কি করব? এটার জন্য আমরা একটু ওয়েট করেন, আমি দেখতেছি কোথায় অপশনটা। এখানে আপনারা ইজিলি কার্ড ইউজ করতে পারবেন, মানে কার্ড তৈরি করে সেই কার্ডগুলো আপনারা ইউজ করতে পারবেন।
দেখেন আপনারা যদি একটু নিচের দিকে আসেন, ম্যানেজ অ্যাকাউন্ট নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এই যে কার্ড নামে যে অপশনটা আছে এই কার্ডে ক্লিক করবেন। আপনারা একটা টেম্পোরারি কার্ড বানিয়ে নেবেন, যেই কার্ডটা আপনারা ইজিলি ইউজ করতে পারবেন যে কোনো জায়গায়। যেমন কার্ডে ক্লিক করার পর দেখেন এখানে তারা যে আমাদের কার্ডটা দেবে সেই কার্ডটা আমাদের অ্যাকাউন্টে যাবে, তারা চোদ্দো তারিখের মাঝে পাঠিয়ে দেবে। তারপর আমাদের অ্যাক্টিভ করতে হবে। সো আমরা এটা করা আমাদের দ্বারা পসিবল না। সো আমরা করবো কি, এটা ভার্চুয়াল কার্ড, এটা ভার্চুয়াল কার্ডে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করার পরে এইখানে আমাদের কার্ডের একটা নেম দেব, যে আমাদের যে এসএসএন এর নামটা আছে সেই নামটাই আমরা ফুললি দিয়ে দেব। আমরা আমাদের নামে একটা কার্ড মানে টেম্পোরারি কার্ড একটা তৈরি করে নেব। কি এটা ভার্চুয়াল কার্ড, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন তারা আমাদের একটা কার্ড দিয়ে দিছে। এই কার্ডটাই আমরা যে কোনো জায়গায় ইউজ করতে পারবো। দেখেন ভার্চুয়াল কার্ড, সিসিবি এবং এক্সপায়ার ডেট তারা আমাদের সব কিছু দিয়ে দিছে। তো অনেকে বলতে পারেন যে এই কার্ডটা ইউজ করা যাবে, হান্ড্রেড পার্সেন্ট এই কার্ডটা ইউজ করা যাবে। মানিলিয়নের এই একটাই সুবিধা, সরি মেটা ব্যাংকের একটা সুবিধা যে কার্ড আপনার অ্যাড্রেসে যাক না যাক আপনারা এইখানে কার্ড অ্যাড করে কার্ড নিজে বানিয়ে সেই কার্ড ইউজ করতে পারবেন। আপনারা সর্বোচ্চ ছটা কিংবা সাতটা, হ্যাঁ ছটা ছয়টা কার্ড একসাথে তৈরি করতে পারবেন। সো ছয়টা কার্ড আমাদের লাগে না, আমাদের একটা অ্যাকাউন্টে একটা কার্ড হলে চলে। সো আপনারা একটা কার্ড তৈরি করে সেই কার্ডটা আপনারা ইউজ করতে পারবেন। দেন আমি মনে করি না যে আমাদের যে অ্যাড্রেসে কার্ডটা পাঠাবে সেটা আর অ্যাক্টিভ করা লাগবে। আমরা যে টেম্পোরারি কার্ডগুলো আছে সেগুলোতেই আনলিমিটেড ইউজ করতে পারবো এই মেটা ব্যাংক। সো মেটা ব্যাংকের যাদের সমস্যা ছিল আশা করি সব সমস্যা সলভ হয়ে গেছে। এবং মেটা ব্যাংকের যে উইথড্র বিষয়টা এবং আপনার উইথড্রোর পরে কীভাবে ইউজ করবেন সেই বিষয়টাও আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। এছাড়াও এখানে দেখেন অনেকগুলো ব্যাংক ট্রান্সফার আছে, Paypal ট্রান্সফার, Paypal ট্রান্সফার বর্তমানে একটু সমস্যা করতেছে। তারপরে যে কার্ডটা পাবেন সেই কার্ডটা Paypal এ অ্যাড করে আপনারা Paypal এ ট্রান্সফার করে নেবেন ইজিলি। সো এরকম ভিডিও যে Paypal এ কীভাবে কার্ড অ্যাড করে ব্যালেন্স ট্রান্সফার করে, তাই এরকম ভিডিও আপনার ইউটিউবে অনেক পেয়ে যাবেন একটু সার্চ করলেই। তো আশা করি ভালো থাকবেন।
আর আমার ভিডিওটা যাদের ভালো লাগবে একটু লাইক কমেন্ট করবেন, যেহেতু চ্যানেলটা নতুন, সো সাপোর্ট দিবেন। আর বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন, আপনাদের যে টিম আছে, আপনাদের যে ফ্রেন্ড সার্কেল আছে তাদের কাছে শেয়ার করার চেষ্টা করবেন। আর পরবর্তী ভিডিওতে আমি মানি লোন ব্যাংক কীভাবে করতে হয় এবং কীভাবে কার্ড অ্যাক্টিভ করতে হয় সেটা নিয়ে একটা ভিডিও করব কয়েকদিনের মাঝে। সো সেই ভিডিওটা পেতে চাইলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।